হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন রান্নাঘরে আছি, দেখতেই পাচ্ছ। তো আজকে আমি রান্না করব কুমড়ো ভর্তা। এই দেখো, তো কুমড়ো ভর্তার জন্য কি কি নিয়েছি তোমাদেরকে দেখাই। তো যেহেতু এটা আমি আজকে বানাচ্ছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। তো চলো দেখে নিই কী কী নিয়েছি। কুমড়ো ভর্তা বানানোর জন্য আমি দেখো পাকা কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়ো, খুব মিষ্টি কুমড়োটা, আর পেঁয়াজ, একটা ডিম, টমেটো আর কাঁচা লঙ্কা দেবো। তো আগে কুমড়োটা সেদ্ধ করে নেব, কুমড়ো আর টমেটোটা। তো চলো সেদ্ধ বসিয়ে দিই। এগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। কুমড়োটা সেদ্ধ বসিয়ে দিলাম। লবণ এখন কিচ্ছু দেবো না, আগে সেদ্ধ হোক তারপরে। কুমড়োটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখো টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব, তুলে জলটা ঝরিয়ে নেব ভালোভাবে। কুমড়ো আর টমেটোটা আমি জল ঝরিয়ে নিয়েছি ভালোভাবে, আর টমেটোটা দেখো খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক, তারপর পেঁয়াজটা দেব। একটু গোটা জিরে দিলাম আর পেঁয়াজ দেবো। পেঁয়াজটা লম্বা করে তো কেটে নিয়েছি, ছোটো করিনি, ছোটো করলে এটা ভালো লাগবে না। গোটা জিরে দিতেও পারো, না দিতেও পারো, যদি কেউ দিতে চাও, দিলে ভালো লাগবে বেশি। শুকনো লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দেবো। পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবো, তারপর কুমড়োটা দেবো, তা নাহলে পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকবে। খুব টেস্টি হয় খেতে এটা কুমড়ো ভর্তা। ডিম দিতে পারো, না দিতে পারো, অপশনাল, ওটা দিলে বেশি টেস্টি হয়। পেঁয়াজটা হয়ে গেছে ভাজা ভাজা, এবার কুমড়ো আর টমেটোটা একসাথে দিয়ে দেবো। আমি এখানে কিন্তু লবণ দিইনি। কুমড়োটা কালারটা এত সুন্দর না, পুরো মিষ্টি কুমড়ো। এটাকে এবার বারে বারে নেড়ে নেড়ে করতে হবে। অল্প একটু লবণ দেব, হলুদও দেবো অল্প।
এবার এটাকে নাড়তে থাকবো। কাঁচা লঙ্কা দেব, অল্প কাঁচা লঙ্কা দিলাম। এবার যতক্ষণ এটা একটু ড্রাই ড্রাই হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে। এই কুমড়ো ভর্তা যদি না কেউ খেয়েছো এভাবে বানিয়ে, একবার বানিয়ে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। আর গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে। আমরা এটা মাঝে মাঝেই খাই বানিয়ে, তো ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। দেখো কতটা শুকনো হয়ে গেল, এটা আরও ড্রাই হবে। আরও দেখো কিছুটা জলা জলা আছে এখনও, আর একটু হবে, তারপর ডিমটা দেব। এটা আমার হয়ে গেছে। এবার এটাকে কি করব, এক সাইডে করে দেব। যেমন আমি তরকাতে ডিমটা ক্রাম্বল করি একেবারে, সেরকমই করব। আর একটু তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলে তারপর ডিমটা ফাটিয়ে দিয়ে দেব। ডিমটা দিয়ে দিলাম দেখো। এবার একটু হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, বেশি লবণ দেবো না, অলরেডি এটাতে দেওয়া আছে। এবার এটাকে আমি এইভাবে ক্রাম্বল বানিয়ে নেব। আমি যখন তরকা করি, তরকাতে যখন আমি ডিমটা দিই এভাবেই দিই। এবার মানে প্রথমে যদি পেঁয়াজের সাথে দিই তাহলে এভাবে দিই, আদারওয়াইজ ওটাকে তুলে রাখি ক্রাম্বল বানিয়ে লাস্টে দিই। তোমরা চাইলে ডিমের পরিমাণ আরও বেশি দিতে পারো, এটার পরিমাণটা যেহেতু অল্প তাই আমি এই ডিম একটাই দিলাম। চলো এবার এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। হালকা একটু মিষ্টি দেবো, যদিও কুমড়োটা এমনিই মিষ্টি। খুব সহজ, কোনো রকম মশলাপাতি নেই, আর খেতেও সুস্বাদু। একবার বানিয়ে খেয়ে অবশ্যই ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। অল্প একটু চিনি দেব, কুমড়োটা যেহেতু অলরেডি মিষ্টি, তাই জাস্ট লবণের সাথে ওটাকে ব্যালেন্স করার জন্য। আরও কয়েকবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু এইরকমই মানে থকথকে হবে, এর থেকে পাতলা হবে না বা এর থেকে শক্তও হবে না। ঝাল যদি আরও বেশি খেতে চাও ঝালের পরিমাণ বাড়াতে পারো, আর যদি না খেতে চাও নাও দিতে পারো। এটাতে ধনেপাতা অ্যাড করতে পারো, ভালো লাগবে। আমি ধনেপাতা দেবো না। কুমড়ো ভর্তা আমার রেডি হয়ে গেছে দেখো। এবার এটাকে তুলে নেব।
এটা গরম ভাতের সাথে না দুর্দান্ত খেতে লাগে। সবাই একবার এই কুমড়ো ভর্তা রেসিপিটা ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে যে কেমন হয়েছিল খেতে। দেখবে দুর্দান্ত লাগবে। যারা কুমড়ো পছন্দ করো না তারাও খেতে মানে চাইবে এই জিনিসটা, এত ভালো হয়, এত সুস্বাদু হয়। আমি কুমড়ো বিশেষ ভালোবাসি না, কিন্তু এটা আমার ভীষণ ভালো লাগে। কত অল্প সময়ে আর কত অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল আমার কুমড়ো ভর্তা। তোমরা যদি চাও একবার ট্রাই অবশ্যই করো, আমি বারবার বলছি, কেন কি এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, না খেলে বুঝতে পারবে না। আর গরম ভাতের সাথে তো ভীষণই ভালো লাগে। তো কেমন লাগলো তোমাদের কুমড়ো ভর্তার রেসিপি? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।